কেমন আছেন? এই দেখুন আমার হাতে ঢেঁকি শাক।
বন্ধুরা দেখুন কতগুলো ঢেঁকি আর ছোট আলু, দেখতে পাচ্ছেন? আমার তো প্রচুর লোভ লাগছে। এবার এগুলোকে এরকম করে কেটে নিতে হবে। বন্ধুরা আলুগুলো দেখুন, কত অদ্ভুত না আলুগুলো দেখতে। আপনারা কি ঢেঁকি শাক কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমার তো ঢেঁকি শাক খেতে হেব্বি লাগে। দেখুন এই ঢেঁকিগুলোকে ভাজা করে খেতে ভালোই লাগে। আমি এইটা প্রথমবার আসামে খেয়েছিলাম, তারপরের থেকে এইটা আমার ফেভারিট শাকের লিস্টে চলে এসছে।
বন্ধুরা আমাদের কিন্তু একই শাক ভালো লাগে। আজকে আসামে খেয়েছি। আপনারা যদি খেতে চান আমাদের বাড়িতে চলে আসুন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা সাপোর্ট করুন প্লিজ। দেখেন মাছ এরকম ঢেঁকি শাক কাটছে।
এই দেখুন ঢেঁকি শাক কাটছে, এরকম করে কেটে নিতে হবে। আজকে এই ছোট্ট আলু আর ঢেঁকি শাক ভাজা খেতে জোর লাগবে। আপনাদেরকে নিমন্ত্রণ রইল, চার ঘন্টার মধ্যে চলে আসুন। দেখতে পাচ্ছেন এরকম করে কেটে নিতে হবে। আমার তো জিভে জল চলে এলো।
Three two one go.
দেখছেন আমার ভাই কিরকম বললো থ্রি টু ওয়ান গো, ও এরকম বলতেই পছন্দ করে।
আমার জিভে তো জল এসে গেল।
কড়াতে তেল দিয়ে দিল।
কালো জিরে দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে দেবো।
ভালো করে নেড়ে নিতে হবে।
হলুদ গুঁড়ো দিয়ে নিল, লবণ স্বাদ অনুযায়ী। এবার ভালো করে নেড়ে নিতে হবে যাতে নুন আর হলুদটা ভালো করে মিক্স হয়ে যায়। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার ঢেঁকি শাকগুলো এর উপরেই দিয়ে দেবো। বন্ধুরা please subscribe, like, comment, share করতে ভুলবেন না। কড়াইয়ের আঁচটাকে মিডিয়াম রেখে আমাদেরকে ভালো করে নেড়ে নিতে হবে। এবার এটাকে ঢেকে দেবো।
ঢেকে দিলাম।
A few moments later.
এবার চাপাটা খুলে নিলাম, খুলে আবার একটু নেড়ে নিলাম। বন্ধুরা কাদের কাদের জিভে জল আসছে অবশ্যই জানাবেন।
দেখুন আমাদের ঢেঁকি শাক ভাজা হয়ে গেছে। ঢেঁকি শাক আলু দিয়ে ভাজা কত সুন্দর, দেখুন গন্ধ তো খুব এসছে। খেতে কেমন হবে আমার দুজন ছেলের তো খুবই পছন্দ।
আমার তো জিভে লোভ চলে এলো।
দেখেছেন আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে।
দারুণ খেতে লাগছে একদম ওয়াও।
দারুণ খেতে, দারুণ খেতে লাগছে, একদম ওয়াও।
এটা দিয়ে আমার পুরো খাওয়া হয়ে যায়।
এটা দিয়ে আমার পুরো খাবার হলো। আপনারা যদি খেতে চান আমাদের বাড়িতে চলে আসুন।
এটা হলো ঢেঁকি শাক আলু ভাজা। আর ইচ্ছা করলেই সাবস্ক্রাইব করে দিন, তাহলে আরও Recipe পাবেন।